বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আপত্তি থাকা সত্ত্বেও ভারতে অবস্থান করা শেখ হাসিনার সাক্ষাৎকারে সুনামি চলছি তবে লক্ষণীয় বিষয় হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ সাম্প্রতিক কয়েকটি সাক্ষাৎকারে পাওয়া যাচ্ছে তাৎপর্যপূর্ণ বিশেষ কিছু ইঙ্গিত দুই দিন আগে দেয়ার সাক্ষাৎকারে দেখা গেছে তিনি যুক্তরাষ্ট্রকে সরাসরি অভিযুক্ত করার অবস্থান থেকে সরে এসেছেন চীন ভারত প্রশ্নে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতার উপর বেশি জোর দিচ্ছেন সবশেষ সাক্ষাৎকারগুলোর তিনটিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস কে নিয়েও দেখা যাচ্ছে বেশ খানিকটা পরিবর্তিত অবস্থানে এই তিনটি তিনটি প্রকাশিত হয় ভারতের শীর্ষ ক্ষমতা পর ডক্টর ইনুসের শান্তিপূর্ণ ঠিকানা হতে পারে যুক্তরাষ্ট্র এমন ইঙ্গিত দিচ্ছেন শেখ হাসিনা তিনটি সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কথা বলেছেন অধ্যাপক ইনুস ক্যালিফোর্নিয়া একজন পরিচিত মুখ সেখানে দীর্ঘকাল তিনি প্রভাবশালী সুরিতদের সহচর্য উপভোগ করেছেন প্রশ্ন হলো অতি সাম্প্রতিক ইন্টারভিউগুলোতে হঠাৎ কেন ক্যালিফোর্নিয়ার উপর জোর দিচ্ছেন শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের এই রাজ্যে অধ্যাপক ইনুসের শান্তিপূর্ণ জীবনের পথরেখা কেন হাজির করছেন একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতি তার মনোভাবের পরিবর্তন কিসের ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ সরকার দিল্লিকে শেখ হাসিনার ইন্টারভিউ নিয়ে উদ্বেগ জানানোর পর দেশটি সংবাদ আরও বেশি করে কেন ছাপা হচ্ছে সাক্ষাৎকার নিজের বিরুদ্ধে মামলা নিয়ে কথা বলার কেন আন্তর্জাতিক সম্পর্ক এবং নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরার উপর বেশি জোর দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিশেষ করে চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটি মিলে যাচ্ছে বাংলাদেশের জন্য মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট কিস্টেনসেনের কথার সাথে এসব কি কাকতালিও নাকি এর পেছনে আছে কোনো রহস্য বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রায় আড়াই সপ্তাহ ধরে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের জন্য হিরিক পড়েছে শুরুটা হয় উনত্রিশ অক্টোবর প্রায় একই সময় এ পি এবং দ্য ইন্ডিপেন্ডেন্ট তিনটি সাক্ষাৎকার প্রকাশের মধ্য দিয়ে এরপর থেকে প্রায় প্রতিদিনই শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী বিভিন্ন এজন্য বারোই নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি কমিশনার পবন বাদেকে। তবে তবে এরপর থেকে ভারতের শীর্ষ মিডিয়ায় সাক্ষাৎকার প্রকাশের মাত্রা যেন বেড়ে গেছে তিন দিনের মধ্যে তিনটি ভারতীয় সংবাদ মাধ্যম ছেপেছে তিনটি বিশদ ইন্টারভিউ সবশেষ ১৫ নভেম্বর ভারতের ইন্ডিয়া টুডে এবং ফার্স্ট পোস্ট দুটি সাক্ষাৎকার প্রকাশ করে এর দুদিন আগে শেখ হাসিনা বক্তব্য প্রচার করে সিএনএন নিউজ এইটিন দর্শক আমাদের বিশ্লেষণ হলো আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রায় আড়াই সপ্তাহ ধরে শেখ হাসিনা সব বক্তব্য দিয়েছেন তার থেকে গত তিন দিনে ভারতের তিনটি মিডিয়ার সাক্ষাৎকারে নতুন কিছু কথা দেখা গেছে লক্ষ্যকরা যাচ্ছে তাৎপর্যময় কিছু ইঙ্গিত যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘদিনের বৈরী অবস্থা উন্নয়ন আভাস পাওয়া যাচ্ছে শেখ কথায় গত বছর জুলাই আগস্টে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে দিচ্ছেন রক্ষণশীল বক্তব্য জুলাই আন্দোলনের সময় সরকারের ভূমিকায় কিছু দুর্বলতার কথাও অকপটে স্বীকার করেছেন সেই সঙ্গে অত্যন্ত অধ্যাপক প্রতি অত্যন্ত কঠোর ইঙ্গিতও পরিবর্তন আনার ইঙ্গিত অধ্যাপক পরবর্তী শান্তিপূর্ণ বসবাসের সবচেয়ে ভালো জায়গা হতে পারে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ভারতের সংবাদ মাধ্যমে শেখ হাসিনার সবশেষ তিনটি ইন্টারভিউ পর্যালোচনা করে আমরা দেখেছি সেখানে নতুন বেশ কয়েকটি বিষয়ে তিনি কথা বলেছেন এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণময় হিসেবে এসেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের কথা এ বিষয়ে তিনি প্রথমে আনেন তেরোই নভেম্বর সিএনএন নিউজ এজেন্টকে দেয়া সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয় ডক্টর মোহাম্মদ ইউনুসকি পশ্চিমা সমর্থিত একজন নাগরিক মুখোশ যার আড়ালে বাংলাদেশে শাসন ক্ষমতা পরিবর্তনের চেষ্টা হয়েছে নাকি তিনি কেবল বৃহত্তর এক আওয়ামী বিরোধী জোটের প্রতীক জবাবে শেখ হাসিনা অধ্যাপক ইউনুসের ক্যালিফোর্নিয়ার সংযোগের বিষয়টি প্রথমবারের মতো সামনে আনেন বলেন ডক্টর ইউনুস নিজের অর্থনীতিবিদ পরিচয়ের সূত্রে ক্যালিফোর্নিয়ার জনপ্রিয় ছিলেন এটা কোনো গোপন বিষয় নয় তবে তিনি কোনো গণতান্ত্রিক শাসন বদলের প্রতীক নন বরং তার ব্যাপক জনসমর্থনও নেই এই সাক্ষাৎকার অধ্যাপক ইউনুসের প্রতি অনেকটাই নমনীয় দৃষ্টিভঙ্গি দেখা যায় শেখ হাসিনাকে দাবি করেন শান্তিতে নোবেল জয়ী অধ্যাপককে ব্যবহার করেছে বাংলাদেশের উগ্রপন্থী গোষ্ঠী প্রশ্নের উগ্রপন্থীরা উগ্রপন্থীরা সামনে এনে ব্যবহার করছে এই বাংলাদেশে একটি সাম্প্রদায়িক প্রতিশোধ পরায়ন এবং সামাজিকভাবে ভাবে এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে দর্শক গত পনেরো মাসে শেখ হাসিনা দলীয় বিভিন্ন বক্তব্যে অধ্যাপক ইউনুসকে কঠোর ভাষায় অভিযুক্ত করেছেন তবে মিডিয়ায় আনুষ্ঠানিক সাক্ষাৎকারে এই প্রথম তিনি বললেন অধ্যাপক ইউনুস উগ্রপন্থী গোষ্ঠীর হাতে ব্যবহৃত হচ্ছেন যুক্তরাষ্ট্রে বিশেষ করে ক্যালিফোর্নিয়ার ডক্টর ইউনুস সুপরিচিত ব্যক্তিত্ব বলেও প্রথমবারের মতো উল্লেখ করেন শেখ হাসিনা মজার বিষয় হলো এই ধরনের একই বক্তব্য দুই দিনের মাথায় আরও দুটি ভারতীয় সংবাদ মাধ্যম কেতেন শেখ আছে না ইন্ডিয়া ট্যুরডে এবং ফার্স্ট পোস্টে পনেরোই নভেম্বর প্রকাশ হয় এই দুটি সাক্ষাৎকার সেখানেও ডক্টর ইউনুস প্রশ্নে অনেকটা নমনীয় অবস্থান দেখা যায় সেই সঙ্গে আরো বিস্তারিতভাবে এসেছে ক্যালিফোর্নিয়ার প্রসঙ্গ ইন্ডিয়া টুডের একটি প্রশ্ন ছিল ডক্টর ইনুসের পৃষ্ঠপোষক কারা এবং তিনি কি আপোষ করছেন বা আপোষ করে ফেলেছেন জবাবে শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের সময় উগ্রপন্থীদের হাতে দেশ শাসনের ক্ষমতা চলে যাওয়ার অভিযোগ করেন বলেন অধ্যাপক ইউনুস এবং তার সঙ্গীরা জনগণের সেবার চেয়ে ক্ষমতা আঁকড়ে ধরতে বেশি আগ্রহী ডক্টর ইউনুস বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে ফেলেছেন এবং উগ্রপন্থীদের পেছনের দরজা দিয়ে দেশ শাসনের সুযোগ দিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এর পরেই তোলেন ক্যালিফোর্নিয়ার প্রসঙ্গ বলেন ডক্টর ইউনুস বহু বছর ক্যালিফোর্নিয়ায় বসবাস করেছেন তিনি পশ্চিমা রাজনৈতিক অভিজাতদের কাছে এক মূল্যবান ডিনার পার্টির অতিথি হিসেবে বিবেচিত ছিলেন পশ্চিমা বন্ধুরা অধ্যাপক ইউনুস সম্পর্কে ভুল ধারণা করেছিলেন দাবি করে শেখ বলেন অধ্যাপক ইউনুস উদার নৈতিক মূল্যবোধে পরিচালিত হবেন বলে তারা ধারণা করেছিলেন অথচ তার শাসনামূল্যের বাস্তবতা হলো তিনি রাজনৈতিক দমন করার জন্য সংবিধানকে বিকৃত করতে এবং ভিন্ন মতকে স্তব্ধ করতে দ্বিধা করেননি তার শাসন উগ্রপন্থী গোষ্ঠীর উপর দাঁড়িয়ে আছে যারা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ গণতান্ত্রিক ভিত্তি ভেঙে ফেলতে চায় দর্শক খেয়াল করে দেখুন সাম্প্রতিক ইন্টারভিউ গুলোতে শেখ হাসিনা অধ্যাপক ইউনুসের চেয়ে উগ্রপন্থী গোষ্ঠীর দিচ্ছেন একই দিনে তার আরেকটি সাক্ষাৎকার প্রকাশ করে ভারতের সংবাদ পোস্ট সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অনেকটা স্পষ্ট করে অধ্যাপক ইনুসের অসহায়ত্ব তুলে ধরেন বলেন আগামীতে অধ্যাপক ইউনুসের শান্তিতে বসবাসের জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা হতে পারে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অধ্যাপক ইউনুস দুই সালের ফেব্রুয়ারির নির্বাচনের পরও ক্ষমতায় থাকতে চান কি না এমন প্রশ্নে শেখ হাসিনা বলেন ডক্টর ইউনুসের ক্ষেত্রে বলা যায় তিনি কাজ করার চেয়ে নিষ্ক্রিয় থাকতে বেশি পছন্দ করেন বক্তব্যের সারবস্তু চেয়ে উঁচু গলায় কথা বলতে ভালোবাসেন কোনো বাংলাদেশি তাকে ভোট দেওয়ার সুযোগ কখনো পায়নি কথিত জনপ্রিয়তার ঢেউয়ে ক্ষমতায় আসার পনেরো মাস পরেও ইনুস এখনো বাংলাদেশের জনগণকে তাদের সরকার প্রধান বেছে নেওয়ার সুযোগ দেননি বরং তিনি বারবার নির্বাচন পিছিয়েছেন আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা থেকে নিষিদ্ধ করেছেন এবং একটি সনদ তৈরি করেছেন যা অনির্বাচিত এক অভিজাত গোষ্ঠীর ক্ষমতা স্থায়ী করার জন্য তৈরি হয়েছে এরপরে প্রধান উপদেষ্টা সম্পর্কে অনেকটাই নমনীয় শোনা যায় শেখ হাসিনাকে বলেন ডক্টর ইউনুস ব্যক্তিগতভাবে ক্ষমতায় থাকতে চান কি না তা আমি বলতে পারি না তিনি তার দায়িত্বের নিয়ন্ত্রক হিসেবে নেই এবং স্পষ্টতই এমন বিশৃঙ্খলা উপভোগ করছেন না তিনি হয়তো ক্যালিফোর্নিয়া তার আগের আরামদায়ক জীবনে ফিরে যেতে চাইতে পারেন তবে যারা তাকে ভর দিয়ে সামনে রেখেছে সেই উগ্রপন্থীরা নিশ্চয়ই ক্ষমতা ছাড়ার ইচ্ছা রাখেনা দর্শক এই সাক্ষাৎকারে শেখ হাসিনা আগের তুলনায় অনেকটাই নরম হয়েছেন ডক্টর ইউনুসের প্রতি দাবি করেছেন প্রধান উপদেশার হাতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তেমন নেই তাকে ব্যবহার করেছে উগ্রপন্থীরা এ অবস্থা থেকে বের হতে পারলে তিনি হয়তো ক্যালিফোর্নিয়ার শান্তির জীবন বেছে নিতে চাইবেন প্রশ্ন হলো ভারতীয় সংবাদ মাধ্যমকে দেয়ার টানা তিনটি সাক্ষাৎকারী শেখ হাসিনা কেন আনছেন ক্যালিফোর্নিয়ার প্রসঙ্গ কথোপকথমাত ইউনুসের বিষয়ে অনলাইনে ছড়িয়ে থাকা তথ্যে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী মহল বিশেষ করে ডেমোক্র্যাটদের সঙ্গে তার দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে আবার সেখানে বেশ জাঁকজমকপূর্ণভাবে পরিচালিত হচ্ছে তার অনেকগুলো সামাজিক ব্যবসা উচ্চ অনুসন্ধানে আমরা দেখেছি যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যের মধ্যে ক্যালিফোর্নিয়ার সব সময় ডেমোক্র্যাটদের খাঁটি হিসেবে পরিচিত বর্তমানেও সেখানকার গভর্নর একজন ডেমোক্র্যাট আবার এই রাজ্যে অধ্যাপক ইনুসো ব্যাপকভাবে সমাজিত ক্যালিফোর্নিয়া তার বেশ কিছু সামাজিক ব্যবসা মডেল ও ক্ষুদ্র ঋণ কার্যক্রম দিন ধরে পরিচালিত হচ্ছে রয়েছে গ্রামীণ ফাউন্ডেশন এবং গ্রামীণ আমেরিকার বেশ কিছু শাখা এর মধ্যে দুই সালে গ্রামীণ আমেরিকার এক মিলিয়ন ডলারের তহবিলের যোগান দেয় সিলিকন ভ্যালি ব্যাংক এই ব্যাংকের সদর দপ্তরের অবস্থান ক্যালিফোর্নিয়ার সান্টা ক্লারায় রাজ্যটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ইউনুসের বক্তব্যের তথ্য অনলাইনে প্রশ্ন হলো অধ্যাপক ডেমোক্রেট সংযোগ এবং ক্যালিফোর্নিয়া ব্যাপক প্রভাব মাথায় রেখে কি তার শান্তির ঠিকানা হিসেবে রাজ্যটির কথা বারবার সামনে আনছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর মাধ্যমে তিনি বিশেষ কোনো ইঙ্গিত দিতে চাইছেন সাম্প্রতিক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিজের ঘনিষ্ঠতার কথাও বারবার তুলে ধরেছেন শেখ হাসিনা সেই সঙ্গে বলেছেন বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রের কোনো দায় নেই এসব বক্তব্যের সঙ্গে অধ্যাপক ইনুসের পরবর্তী সম্ভাব্য ঠিকানার উল্লেখের কোনো সম্পর্ক আছে কিনা না সেটি এখন বড় প্রশ্ন দর্শক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে শেখ হাসিনা তার সাক্ষাৎকারগুলোতে ভারত বাংলাদেশ সম্পর্ক এবং চীনের সঙ্গে নতুন করে সক্ষতা নিয়ে গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা দিয়েছেন শেখ হাসিনা ভারতকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং প্রাচীনতম বন্ধু হিসেবে অভিহিত করেছেন তিনি ডক্টর ইনুসের পররাষ্ট্রনীতি সমালোচনা করে সতর্ক করে দিয়েছেন যে ভারতের কাছ থেকে বিপজ্জনক বিচ্ছিন্নতা দেশের কৌশলগত সম্পর্ককে দুর্বল করেছে শেখ হাসিনা দাবি করেছেন তার সময়ও বাংলাদেশ ভারত ও চীন উভয়ের সঙ্গে শক্তিশালী সম্পর্ক বজায় রেখেছিল তবে তিনি ইউনুস প্রশাসনের চীনমুখী হওয়ার প্রেক্ষাপট নিয়ে উদ্বিগ্ন তিনি দীর্ঘভাবে বলেছেন যে চীনের সঙ্গে কোনো পরিমাণ সম্পৃক্ততাই ভারতের সঙ্গে বাংলাদেশের এই মৌলিক সম্পর্ককে প্রতিস্থাপন করতে পারে না দর্শক শেখ হাসিনা তার সবশেষ সাক্ষাৎকারগুলোতে চীন সম্পর্কে যে বার্তা দিয়েছেন তার সাথে মিল খুঁজে পাওয়া যায় বাংলাদেশের জন্য মনোনীত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ডের কথায় ব্রেন্ড গত 24 অক্টোবর সিনেটে হিয়ারিং এর সময় দা বক্তবে বলেছেন ঢাকায় এলে প্রতিরক্ষা সহ নানা ক্ষেত্রে চীনের দিকে ঝুঁকে পড়ার ঝুঁকে বিষয়টি বাংলাদেশের কাছে স্পষ্টভাবে তুলে ধরবেন গত 2 সেপ্টেম্বর বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রনীতি হিসেবে ব্র্যান্ড কিস্টেনসেনকে মনোনীত করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 24 অক্টোবর শুনানিতে রিপাবলিকান পার্টির সেন্টার পিট রিকার্স বাংলাদেশ চীন সম্পর্ক বিশেষ করে দুই দেশের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে ব্রেন্ট ক্রিস্টেনসনকে প্রশ্ন করেছিলেন জবাবে ব্রেন্ট ক্রিস্টেনসন বলেন দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব নিয়ে এই উদ্বেগের সঙ্গে তিনি একমত তার মহরণ নিশ্চিত হলে বাংলাদেশের সরকার ও সামরিক বাহিনীর সঙ্গে সরাসরি কথা বলবেন বলে জানিয়েছেন যেখানে চীনের কর্মতৎপ্রতা তাদের সামরিক বাহিনীর সঙ্গে সম্পৃক্ততা তাদের সামুদ্রিক এলাকায় কার্যক্রম গুরুত্বপূর্ণ অবকাঠামোয় চীনের ভূমিকার ঝুঁকি স্পষ্টভাবে তুলে ধরা হবে দর্শক বাংলাদেশের রাজনীতি এখন এমন একটি দাবা খেলার মতো যেখানে একজন প্রভাবশালী খেলোয়াড় সাময়িকভাবে বোর্ড থেকে উঠে গেছেন কিন্তু তিনি স্বীকার করেননি যে তাকে চেকমেট করা হয়েছে বরং তিনি বোর্ডের বাইরে থেকে ক্রমাগত চাল দিচ্ছেন আর সে চালের সাথে মিলে যাচ্ছে বিশ্বের পড়াশক্তিদের চালগুলো এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে